দর্শক বন্ধুরা, আজ থেকে ঠিক 15 বছর পিছিয়ে যান তো, সেই সময়টার কথা একবার ভাবুন তো, যখন রাস্তাঘাটে সাইকেল দেখা যেত প্রচুর পরিমাণ, কিন্তু বর্তমানে আজকের ডেটে দাঁড়িয়ে সাইকেল রাস্তাঘাটে নেই বললেই চলে। শুধুই মোটর বাইক আর মোটর বাইক। আর মোটর বাইক যতই বেড়েছে তত অ্যাক্সিডেন্টের সংখ্যাও বেড়েছে। প্রতি বছর মোটর বাইক অ্যাক্সিডেন্ট যেগুলো আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাই সেগুলো তো হাতে গোনা, আর যেগুলো সংবাদ মাধ্যমের বাইরে থাকে সেগুলো তো অসংখ্য। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যে বেপরোয়া গাড়ি চালান, সেই গাড়ি চালানোর ফলে যে অ্যাক্সিডেন্টগুলো হয় তার জন্য প্রত্যেকটা সারা পশ্চিমবঙ্গ জেলা police কিছু পদক্ষেপ নিয়েছে। তো আপনারা যদি সেই নিয়মগুলো মেনে না চলেন তাহলে আপনাদের একটা মোটা টাকার অঙ্ক জরিমানা দিতে হবে। তো কি কি নিয়ম কানুন করেছে সে নিয়ে থাকবে আজকের ভিডিও। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদেরও নিয়মকানুনগুলো যদি না জানা থাকে জানা হয়ে যাবে। এবং আপনারাও অনুরোধ রাখছি বেপরোয়া গাড়ি চালাবেন না, এবং কি কি নিয়মকানুন আছে চলুন সেটাকে একবার দেখে নিই। আমি আমার স্ক্রিনের সাইডে দিয়ে দিলাম আমাদের কৃষ্ণনগর জেলা police থেকে যে লিফলেটটা প্রকাশ করা হয়েছে এবং সেটা জায়গায় জায়গায় বিলি করা জনগণকে সচেতন করার জন্য। তো সেখানে কি কি নিয়ম নীতি আছে আপনারা একটু ভালো করে দেখে নিন এই লিফলেটটা। আপনি যদি বিনা হেলমেটে motorcycle চালান তো আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে। একের অধিক, অর্থাৎ একের অধিক মানে দুজনের বেশি যদি আপনি motorcycle এ চাপেন তো সেক্ষেত্রে আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে। আপনার হয়তো ড্রাইভিং লাইসেন্স নেই, তো ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি যদি motorcycle চালান তো সেক্ষেত্রে আপনাকে 5000 টাকা জরিমানা দিতে হবে। বেশি গতিতে গাড়ি চালালে 1000 টাকা জরিমানা দিতে হবে। বেশি গতি তো একটা জিনিস, তার উপরে আছে বেপরোয়া গতি। তো বেপরোয়া গতিতে যদি আপনি গাড়ি চালান তো সেক্ষেত্রে আপনাকে 5000 টাকা জরিমানা দিতে হবে। আপনি যদি সিট বেল্ট পরে গাড়ি না চালান তো সেক্ষেত্রে আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে। গাড়ির insurance ছাড়া যদি আপনি গাড়ি চালান তো সেক্ষেত্রে আপনাকে 2000 টাকা জরিমানা দিতে হবে। তো এখনও পর্যন্ত যারা insurance ছাড়া গাড়ি চালান তাদের কাছে অনুরোধ রাখবো যে তারা অতি অবশ্যই তাদের গাড়ির insurance টাকে করিয়ে নিন। কে জানে কখন আপনার সঙ্গে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার সঙ্গে যদি কোনো বড় একটা দুর্ঘটনা ঘটে যায় তো সেক্ষেত্রে দুর্ঘটনায় হয়তো কোনো ব্যক্তি যদি মারা যায় তো সেক্ষেত্রে তার যা ক্ষতিপূরণ সেটা আপনাকে দিতে হবে। তো আপনি কেন এত বড় রিস্ক নিয়ে গাড়ি চালাবেন? আপনি আপনার ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে insurance টা করিয়ে নিন। তো আপনি হয়তো insurance এর জন্য কোনো একটা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন insurance এর জন্য নিচে দেওয়া নাম্বারে।
আপনারা হয়তো ফোনপে থেকে insurance করেন এবং বিভিন্ন অনলাইন দোকান থেকে insurance করেন। তো আপনারা যদি অনলাইন দোকান থেকে insurance করেন তো সেখানে আপনাকে একটা এক্সট্রা টাকা দিতে হয়, এবং যদি আপনি ফোনপে থেকে করেন সেখানেও অনেকে হয়তো ফোনপে থেকে insurance কীভাবে কাটতে হয় এবং যে হার্ড কপি সেটাকে কীভাবে কালেক্ট করতে হয় এটাও হয়তো অনেকের প্রসেস জানে না। তাই আপনারা ভালোভাবে ফার্স্ট পার্টি হোক ইয়া থার্ড পার্টি হোক, যে কোনো ধরনের ফোর হুইলার হোক ইয়া টু হুইলার হোক, insurance আমাদের সঙ্গে করিয়ে নিতে পারেন। আমরা খুব কম খরচায় আপনার insurance যেটা আসবে সেটা নিয়েই আপনাকে insurance করিয়ে দেবো আমরা, এবং আপনার হার্ড কপি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, এবং আপনারা যদি চান আপনাদের হার্ড কপি বাইপোস্টে পাঠিয়ে দেওয়া হবে, সেটাও পাঠিয়ে দেওয়া হবে। তাই অতি অবশ্যই খুব কম খরচে insurance করার জন্য নিচে দেওয়া নাম্বারে ও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। পারমিট বা সিএফ ছাড়া যদি আপনি গাড়ি চালান তো সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা জরিমানা দিতে হবে। আপনার গাড়ির যদি রেজিস্ট্রেশন শেষ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনাকে 5,000 টাকা জরিমানা দিতে হবে। আর গাড়ির যদি pollination না থাকে তো আপনার গাড়ির pollination না থাকলে আপনাকে 10,000 টাকা জরিমানা দিতে হবে। তো এক মাসের পলিউশনের জন্য, 6 মাসের পলিউশনের জন্য খুব বেশি একটা টাকা লাগে না। তো আপনারা যে আপনাদের গাড়ির যদি pollination চেকটা না থাকে অতি অবশ্যই আপনারা পলিউশনটা করিয়ে নেবেন। আপনাদের নিকটবর্তী কোনো ধোঁয়া চেক কেন্দ্র থেকে আপনাদের পলিউশনটা করিয়ে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের একটা মোটা অঙ্কের জরিমানা এখানে রাখা হয়েছে, দেখছি 10,000 টাকা জরিমানা। তো আপনারা ছোট্ট টাকা দিয়ে ওটাকেও করিয়ে নেবেন, ওটা 6 মাস ভ্যালিডিটি হয়, তো 6 মাসের জন্য ওটাকে আপনারা অবশ্যই করিয়ে নেবেন। সাইলেন্ট জোন যেগুলোতে আছে সেগুলো একটু দেখে শুনে গাড়ি চালাবেন। সেগুলোতে যদি আপনি হর্ন বাজান তো সেক্ষেত্রে 1000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। এটা কৃষ্ণনগর, আমাদের কৃষ্ণনগর জেলা police থেকে এই লিফলেটটাকে প্রকাশ করা হয়েছে। তো আমি মনে করছি এখানে একটা জিনিস আমাদের জেলা police বাদ দিয়ে ফেলেছে, সেটা এরকম করে দেখবেন কানে অনেকেই ফোন দিয়ে গাড়ি চালায়, তো সেক্ষেত্রেও ধরা পড়লে একটা জরিমানা করার দরকার ছিল আমি মনে করি। তো যাই হোক, সেটা আমাদের জেলা police এই লিফলেটটা প্রকাশ করে। আপনারা অতি অবশ্যই এই নিয়মগুলোকে মেনে গাড়ি চালান, না হলে আপনাদের কিন্তু জরিমানা দিতে হবে। আর সর্বশেষে আপনাদেরকে বলি, জীবন আপনাদের, তো আপনারা কেন সুষ্ঠুভাবে গাড়ি চালাবেন না? তাই আপনারা ধীরে সুস্থে গাড়ি চালান এবং গাড়ির যে আইন কানুন আছে সেগুলো মেনে চলুন। তো আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের যদি insurance এর প্রয়োজন হয়ে থাকে, insurance নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিকে অতি অবশ্যই অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে শেয়ার করবেন। তার কারণ অনেকেই হয়তো এই নিয়মগুলো জানে না, তাহলে তাদের ক্ষেত্রেও এই নিয়মগুলো জানা হয়ে যাবে। অতি অবশ্যই আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করবেন ভিডিওটিকে। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।